রাধে। আজকে আমি আমার একজন স্কুল লাইফের শিক্ষকের কথা বলবো। তবে শিক্ষক বললে ভুল হবে, উনি আমার শিক্ষকের চেয়েও একজন বেস্ট ফ্রেন্ডের মতো। উনি আমাকে সব সময় মেন্টালি সাপোর্ট দিত এবং সাহস দিত, স্ট্রং থাকার জন্য উনি অনেক কিছু অনেক কথা বলতো আমাকে, যে কথাগুলোর মাধ্যমে আমি তখন স্ট্রং থাকতাম। কারণ সকাল ছয়টা থেকে আমার বিকেল ছয়টা পর্যন্ত আমাকে বাইরে থাকতে হতো, প্রাইভেট থাকতো, ক্লাস থাকতো, কোচিং থাকতো, এই জন্য আমি অনেকটা টায়ার্ড থাকতাম। তো একদিন বিকেলে আমি যখন ওনার কাছে প্রাইভেটে গিয়েছিলাম অ্যাকাউন্টিংয়ের জন্য, তখন ওনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে স্যার, আপনি যে আমাদের সাথে সকাল ছয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত এভাবে কাজ করতেই থাকেন, আপনার কি একটুও ক্লান্ত লাগে না? তখন স্যার আমাকে একটা কথা বলেছিল যে দেখেন অন্বেষা, আমার আজকে এতটুকু আরও অনেকটুকু আমাকে এগিয়ে যেতে হবে, তখন যদি আমি এভাবে ক্লান্ত হয়ে যাই তাহলে আমি কিভাবে বাকি লাইফটা আমি পার করব। তা কখনো অল্পতে ক্লান্ত হয়ে ওই কাজটাকে বন্ধ করে দেওয়ার দরকার নেই। আপনার এখনটা এখনকার যে কাজটা আছে আপনি এখন করে ফেলবেন, পরের জন্য রাখবেন, তখন ওইটা আপনার বেশি ভারী হয়ে যাবে। তখন আমি এই কথাটা শোনার পরে যখন বাসায় আসতেছিলাম তখন এই স্যারের কথাটা আমি চিন্তা করতেছি, আসলে তো স্যারের বয়স হবে আনুমানিক সাতচল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে, বা একটু বেশি হতে পারে, আমার যতটুকু ধারণা অতটুকু বললাম। উনি যদি এতটুকু বয়সে যদি এতটুকু মানে এতটা ক্লান্তি হয়েও যদি উনি স্ট্রং থাকতে পারে, তাহলে ওনার থেকে তো আমি অনেকটা ছোট, আমি কেন পারবো না? আমার তো আরো ভালোভাবে পারার কথা। আমি এখন যদি স্ট্রং থাকি, আমি যে বাকি পথটা যে আমি যেভাবে আমি এগোবো, তখন আমার কোনো ক্লান্ত ভাবটা হবে না। আমি মানে ভালো কিছুর জন্য অপেক্ষা করতে হলে একটু কষ্ট করতেই হয়, সেটা আমি আমার স্কুলে এ স্যার থেকে আমি শিখতে পেরেছি। সেটাই বলবো যে কিছু ভালো কিছু পেতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে। তাই বলে যে আপনি আজকে কষ্ট করতেছেন বলে যে আপনি কাজটাকে থামিয়ে রাখবেন বা করবেন না, বাদ দিয়ে দিবেন, এটা কখনোই আর মাথায় আনবেন না। তাই নিজেকে সবসময় স্ট্রং রাখবেন আর যে লক্ষ্য আছে সেটা পূরণ করবেন। আশা করি আপনি সফলই হবেন। ধন্যবাদ সবাইকে।